আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের ষষ্ঠ অধ্যায় 96 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। Class 9 English chapter 6 activity 6.4.2 The Art of Expressing Comparisons page number 96। এটা হচ্ছে activity 6.4.2 এর দ্বিতীয় পর্ব। তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাবে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় 6.4.2 Let's discuss, think and solve our problems. চলো আলোচনা করি, ভাবি এবং সমস্যার সমাধান করি। তো এগুলো নিয়ে আমরা বাংলায় গত পর্বে আলোচনা করেছিলাম, যারা দেখোনি প্রথম পর্বটা দেখে নিতে পারো। তো 6 ধরনের এসে এখানে লিখতে বলা হয়েছিল, 6টা এক্সাম্পল ছিল। তো আমরা প্রথম পর্বে egg or banana or samosa or singara for school tiffin এটা নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে 2 নাম্বারটা, Blue or white or brown or white, any colour of you like for school dress. অর্থাৎ তুমি তোমার বিদ্যালয়ের পোশাকের জন্য নীল বা সাদা এবং বাদামি বা সাদা কোন ধরনের পছন্দের রং, যে কোনোটাই হতে পারে, কোনটা পছন্দ করো সেই নিয়ে হচ্ছে তোমাকে একটা কম্পেয়ার এবং কন্ট্রাস্ট এসে লিখতে হবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এর একটা নমুনা অ্যান্সার দেখে নিই। Blue or white or brown or white for school dress. বিদ্যালয়ের পোশাকের জন্য নীল সাদা অথবা বাদামি সাদা আমাদের কোন পোশাকটা আমরা পছন্দ করব সেটা নিয়ে হচ্ছে আমরা এখন এই এসেটা লিখব। তো প্রথমে হচ্ছে একটা ইন্ট্রোডাকশন দিতে হবে বা সূচনা দিতে হবে, ভূমিকা লিখতে হবে। The colour scheme of school uniforms sparks debates about tradition, formality and individual expression. School ইউনিফর্মের রঙের যে ঐতিহ্য আছে, আনুষ্ঠানিকতা এবং ব্যক্তিগত অভিব্যক্তি সম্পর্কে বিতর্কের জন্ম দেয়। Blue white or brown white represent contrasting choices that impact the overall school atmosphere and the students' sense of identity. নীল সাদা এবং বাদামি সাদা বিপরীত পছন্দের প্রতিনিধিত্ব করে, যা স্কুলের সামগ্রিক পরিবেশ এবং শিক্ষার্থীদের পরিচয়ের অনুভূতিকে প্রভাবিত করে। এরপর আছে বডি প্যারা 1 বা মূল অনুচ্ছেদ হচ্ছে 1 নম্বরটা। Blue white uniforms embody tradition and formality, instilling a sense of unity and cohesion among students. নীল সাদা ইউনিফর্ম ঐতিহ্য এবং আনুষ্ঠানিকতাকে মূর্ত করে, যা ছাত্রদের মধ্যে একতা ও সংহতির অনুভূতি জাগিয়ে তোলে। The classic combination reflects a commitment to a standardized appearance, fostering a disciplined and serious environment.
একটি মানসম্মত চেহারার প্রতি অঙ্গীকার প্রতিফলিত করে, একটি সুশৃঙ্খল এবং গুরুতর পরিবেশকে উৎসাহিত করে। In contrast, brown white uniforms take a more relaxed approach, allowing for individual expression within a specified color palette. অপরদিকে বাদামি সাদা ইউনিফর্মগুলো হচ্ছে একটি নির্দিষ্ট রঙের প্যালেটের মধ্যে স্বতন্ত্র অভিব্যক্তির জন্য আরও স্বাচ্ছন্দ্যপূর্ণ পদ্ধতি গ্রহণ করে। This flexibility caters to students' comfort and personal style. এটা হচ্ছে স্টুডেন্ট ছাত্র শিক্ষার্থীদের আরাম এবং ব্যক্তিগত শৈলী বা পছন্দ পূরণ করে। তারপর দেখো body para 2, the choice between blue white and brown white uniforms hinges on the desired balance between conformity and individuality. অর্থাৎ নীল সাদা বা বাদামি সাদা ইউনিফর্মের মধ্যে পছন্দটি হচ্ছে সামঞ্জস্য এবং ব্যক্তিত্বের মধ্যে পছন্দসই ভারসাম্যের উপর নির্ভর করে। Blue white fosters a sense of belonging and school pride through a consistent look, while brown white offers the freedom for students to express themselves within established boundaries. নীল সাদা একটি সামঞ্জস্যপূর্ণ চেহারার মাধ্যমে স্কুলের গর্বের অনুভূতি জাগিয়ে তোলে, অপরদিকে হচ্ছে বাদামি সাদা শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠিত সীমানার মধ্যে নিজেদের প্রকাশ করার স্বাধীনতা দেয়। The contrast in these approaches contributes to the overall atmosphere and culture within the school. এই পদ্ধতির বিপরীত স্কুলের সামগ্রিক পরিবেশ এবং সংস্কৃতিতে অবদান রাখে। এরপর দেখো কনক্লুশন, উপসংহারে কী লেখা যেতে পারে। However, the debate over blue white and brown white uniforms is not merely about color preferences but reflects deeper considerations of tradition, unity and individual expression. যাই হোক, নীল সাদা এবং বাদামি সাদা ইউনিফর্ম নিয়ে বিতর্ক শুধুমাত্র রঙের পছন্দ নিয়েই নয়, বরং ঐতিহ্য, ঐক্য এবং ব্যক্তিগত অভিব্যক্তির গভীর বিবেচনাকে প্রতিফলিত করে। Both options contribute positively to the school environment, each with its unique charm. উভয় বিকল্প স্কুলের পরিবেশে ইতিবাচক অবদান রাখে, প্রতিটি তার অনন্য আকর্ষণের সাথে। Ultimately, the decision should align with the school's values and the students' need for identity and comfort. শেষ পর্যন্ত সিদ্ধান্তটি স্কুলের মূল্যবোধ এবং ছাত্রদের পরিচয় ও স্বাচ্ছন্দ্যের প্রয়োজনের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। এই ছিল কম্পেয়ার এবং কন্ট্রাস্ট এসে। আমাদের আজকে আলোচনা বিষয় ছিল blue white or brown white for school dress. পরবর্তী ক্লাসে আমরা বাকি চারটা নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class 9 English chapter 6 The Art of Expressing Comparisons, activity 6.4.2 R lesson 6.4.2, page number 96। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।